না। স্যার, কোথা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কি অভিযোগের ভিত্তিতে?
আজকে সকাল নাগাদ আমাদের মহারানী আউটপোস্টের নাকা পয়েন্টে ভেহিকেল চেকিং চলছিল। তখন ওদেরকে একটা গাড়িতে পাওয়া যায় এবং সন্দেহ হওয়ায় তাদেরকে নামিয়ে জিজ্ঞাসাবাদে জানা যায় তারা সবাই বাংলাদেশের নাগরিক। তো সেই মোতাবেক তাদেরকে ডিটেন করে নেওয়া হয়। এখন আইন অনুযায়ী যা করার তাদের সম্পর্কে করা হবে।
মোট কতজন বাংলাদেশি হিসেবে স্বীকৃত?
পাঁচজন বাংলাদেশি নাগরিক।
স্যার, বাংলাদেশের কোন জায়গা থেকে?
এই চাঁপাইগঞ্জ করবে বাংলাদেশ।
তারা কি উদ্দেশ্যে ত্রিপুরা এসেছিল?
তারা সবাই এখানে কাজ করার উদ্দেশ্যে, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি কাজ করে।
কবে নাগাদ ত্রিপুরা এসেছে?
তারা বললো কিছুদিন আগে ত্রিপুরা এসেছে কাজের সন্ধানে, আজ আগরতলায় যাচ্ছিল কাজ করার উদ্দেশ্যে।
মানে মূলত পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার জন্য এসেছিলেন ত্রিপুরাতে।
হ্যাঁ, কাজ করতে এসেছে।
এখন কি পাঁচজনকে ডিটেন করেছেন আপনারা?
হ্যাঁ, পাঁচজন।
তাদের নাম কি কি স্যার?
দেখতে হবে।
তাদের নামটা একটু দেখে বলতে হবে, পাঁচজনের নাম। আমার নামটি মুখস্থ নেই।